শরীফুল ভাই, কি মাছ ধরতেছেন?
প্রথম যশোরে আমি ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন মাছের চেহারা দেখেন, এটা বরিশাল যাবে, এখন পাঠাবো। থাই পাঙাশ, নতুন পাঙাশ, নতুন বছরের নতুন পাঙাশ।
এ মাছ কোথায় যাচ্ছে?
মোংলা
মোংলা।
হ্যাঁ মোংলা ভাই।
দুই হাতে আপনার হাড়ি আর মুখে বিড়ি।
হ্যাঁ বিড়ি।
আহ সাবাস, এভাবে চলবে
চলবে।
হ্যাঁ চলবে ভাই।
এটা মাছ দেখেন, নতুন বছরের সব নতুন মাছই দেখাবো। এই যে সেই টাইগার মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন প্রথম লটের মাছ। এইগুলো আছে পুরনো কাতল, এইটা হচ্ছে এইটা হচ্ছে অরিজিনাল কালীবাউস।
অরিজিনাল কালীবাউস এগুলো।
আর এক চায়না পুঁটি, কেউ বলে জাপানি পুঁটি, এই যে সেই পুঁটি মাছ। শুধু অর্ডার আসতেছে, শুধু অর্ডার আসতেছে পুঁটি।
বাহ, লাভবান হবে।
আর মাছের ব্যবসায় কোনো লস নাই। মাছের ব্যবসায় মূল মূল হচ্ছে পরিচালনা। পরিচালনা যদি ভালো করতে পারে সে মাছের ব্যবসায় লাভবান হইতে পারবে ইনশাল্লাহ। মাছের অর্ডার আছে জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি রুই।
এগুলো কি জি থ্রি
জাপানি বলে কেউ, কার্পু বলে, ট্যাবলেট বলে।
কার্পো মাছের পোনা?
হ্যাঁ, এটা আছে বারো মাসে মাছ। কেজিতে আপনার দুইশো আড়াইশো পিস।
কেমন রেট যাচ্ছে?
এই রেট যাচ্ছে চারশো টাকা কেজি। তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার mobile number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে আল্লাহ যে কদিন বাঁচায় আছে এই নাম্বারই থাকবে ইনশাল্লাহ, একটাই নাম্বার।
একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে।
হ্যাঁ, এইটাই, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সব আছে, চব্বিশ ঘন্টা খোলা আছে, যখন ফোন দেবে সেখানেই পাবে। এটা হচ্ছে ইলশা বাটা, ইলশা বাটা, যশোর পার হাউস বাবলাতলা, এটা হচ্ছে আমাদের ঠিকানা।
পোনা ভাই দেখাবেন নতুন মাছ,
নতুন মাছ দেখাবো, অরিজিনাল থাই পাঙাশ। সর্বপ্রথম যশোরে আমি ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন মাছের চেহারা দেখেন, এটা বরিশাল যাবে, এখন পাঠাবো। এই দেখেন অরিজিনাল থাই পাঙাশ, নতুন পাঙাশ, নতুন বছরের নতুন পাঙাশ,
অরিজিনাল পাঙাশ, থাই পাঙাশ হবে।
অরিজিনাল থাই পাঙাশ। এই প্রথম ধানেও ডেলিভারি দিচ্ছি আমি, আবার এই যে পাঙাশও আমি দেড় দেড় ইঞ্চি সাইজের পাঙাশও ডেলিভারি দিচ্ছি আমি।
এই ধানের থেকে এবার পিছে চলে আসছে,
হ্যাঁ, ধানের থেকে পিছিয়ে এর বয়স মাত্র আট দিন, আট দিন বয়স, ধানের থেকে আট দিন বয়স। এই দেখেন ধানের পরে আট দিনে দেড় ইঞ্চি সাইজ হয়ে গেছে।
মানে ধানের পরে চালাই করার পরে আট দিন বয়স
এই দেখেন সব সম্পূর্ণ মাছটাই দেড় ইঞ্চি। এই মাছটাই আজকে আমি ডেলিভারি দিচ্ছি। এই পৌঁছায় দিচ্ছি মাত্র এক টাকা কুড়ি পয়সা, একদম পানির দাম।
পৌঁছায় দিয়ে।
হ্যাঁ, পৌঁছায় দিয়ে গাড়ি ভাড়া খরচ। আমার দেখেন নতুন বছরের সব নতুন মাছই দেখাবো। এই যে সেই টাইগার মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন প্রথম লটের মাছ, বড় হয়ে গেছে, দেড় ইঞ্চি সাইজের
ভাই এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া,
মনোসেক্স তেলাপিয়া। কেউ মনোসেক্স বলে, কেউ টাইগার তেলাপিয়া বলে, সেইগুলো আছে। এই যে আচ্ছা, শুধু বাড়বে, শুধু বড় হবে। এই যে অরিজিনাল মনোসেক্স হরমোন খাওয়ানো।
অরিজিনাল মনোসেক্স, এগুলো হরমোন খাওয়ানো তাই না?
হ্যাঁ, এই মাছের বয়স আছে আজ চব্বিশ দিন, চব্বিশ দিন বয়স। এই দেখেন এর থেকে বড় মাছও আছে, বড় নিলেও দিতে পারবো।
মনোসেক্স এটা কত করে রেট যাচ্ছে?
এটা যাচ্ছে হচ্ছে দেড় টাকা পিস, মাত্র দেড় টাকা পিস দিছি, একদম পানির দামে ফলের রস।
দেড় টাকা করে পার পিস।
আর বড় মাছও আছে বিশটা পঁচিশটা পঞ্চাশটা, যারা কালচার করতে চায় সে মাছগুলো আছে, একসাথে যারা মিশ্র চাষ করতে চায়। আর এই মাছগুলো আপনার পাঁচ মাস চার মাস লাগবে। এই মাছগুলো হ্যাঁ চার মাস লাগবে, চার মাসে আছে এগুলো তো তিনটা চারটাই কেজি আসবে।
এ চার মাসে বাজারজাত করা যাবে।
বাহ,
না, এটা ষাট সত্তরটা হবে কেজিতে, পঞ্চাশ ষাটটা হবে। এই দেখ গ্রাস কাপ, এ গত বছরের চাপের পোনা।
গ্লাস কার্প, গ্লাস কার্প মাছের তো ব্যাপক চাহিদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক চাহিদা, এই গ্রাস কাপ মাছটাই তো বেশি চলে। আর হোটেলে বেচা কেনা করতে গেলে এই এই গ্লাস কাপই বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, গ্লাস কাপই বিক্রি করে।
গ্লাস কার্পই বেশি বিক্রি হয়, তাই না?
আর এইটা আছে, এটা আছে ঘাস খাওয়া মাছ, এ আছে আপনার পঞ্চাশ ষাট পিস হবে কেজিতে।
এই এই সাইজে কেজিতে কত পিস ভাঙতেছে এগুলো?
হ্যাঁ, এইটা আছে, এইটার ভিতরে আছে এই দেখেন কাতল, এই যে পুরনো কাতল।
ভাই এটা কি কি মাছ আছে এখানে? আচ্ছা,
হ্যাঁ, এইগুলো আছে পুরনো কাতল, এই মিশ্র চাষের জন্য।
কাতলের তো ভালো ফিগার ভাই,
হ্যাঁ, এই দেখেন আমার মতন শরীর স্বাস্থ্য দেখেন, জিয়ারাও যেমন, হ্যাঁ জিয়ারাও যেমন মাছও তেমন।
আপনার মতো শরীর স্বাস্থ্য, তাই না?
এইসব মাছগুলো আছে মিশ্র চাষের জন্য। আর দেখেন কেউ বলে ওই যে কালীবস চায় না, এই দেখেন কালীবস, কেউ এইটা হচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল কালীবস।
জি, অরিজিনাল কালীবাউস এগুলো।
আর একটা মাছ আছে কুরাস। হ্যাঁ, এই দেখেন একই কালীবস, এই দেখেন এইটা কুরাস, এইটা কালীবস, কিন্তু এই দুই রকম।
দুটো দুই হাতে ধরেন একটু দেখি।
আচ্ছা, এইটা এই দেখেন এইটা হচ্ছে বাড়ে, এইটা হচ্ছে বাড়ে বেশি।
হাইব্রিডটা বাড়ে বেশি,
হ্যাঁ, হাইব্রিডটা বাড়ে বেশি। দেখেন রুই দিয়ে আর কালীবস দিয়ে কুরাস, আর এটা হচ্ছে অরিজিনাল কালীবস, এটা পাওয়া যায় না, এটা বাড়ে কম, এটা কিন্তু দ্রুত বাড়ে। এই চাষের জন্য যে কালীবস মাছ চায় না লোকে, এইটা হচ্ছে হ্যাঁ পর্যাপ্ত মানে কি এই কুরাসটা দেওয়া যাবে।
কালীবাউস পর্যাপ্ত দেওয়া যাবে।
আর অরিজিনাল কালীবস একটু কম পাওয়া যায়, আর বাড়েও কম, ওর চাহিদাটাও কম, কিন্তু এইটার চাহিদাটা ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, এই এই কালীবাউসটা যেটা যে হাইব্রিড কালীবাউস যেটা ক্রস দেখাচ্ছেন, এটা কেমন রেট যাচ্ছে ভাই?
জি, এই দেখেন এই রেটটা, রেটটা হচ্ছে এখন চারশো টাকা কেজি যাচ্ছে আমাদের বাজারে।
চারশো টাকা বাজারে রেট যাচ্ছে,
হ্যাঁ, আর যদি কেউ নিতে চাই আমি পৌঁছায় দেবো চারশো টাকা কেজি, যে কোনো টাকা পৌঁছায় দেবো চারশো টাকা কেজি।
পৌঁছায় দেবেন?
মরা কাটা আমার জানতো আমার, কিন্তু এই কালীবস মাছ দিতে পারবো না, কিন্তু এই এই কুরাস মাছটা দিতে পারবো। এই মাছটা কিন্তু যত বড় হবে না, এটাও কিন্তু এই কালীবসের মতন।
এটা রুইর করাস, তাই না? রুই কালীবাউসের মিক্সন।
হ্যাঁ, রুই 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 আর রুই আর কালীবস দিয়ে কুরাস। তখন যা সত্যি কথা বলে দেবো, কোনো ডুপ্লিকেট নয়। আবার অনেকে কিন্তু কালীবস কয়ে কিন্তু কুরাসও দিয়ে দেয়, আমি কিন্তু সেটা বলবো না, যেটা বলবো সেটাই দেবো। আগে তো গত ইসি দেখেছিলাম ছোট, এই দেখেন বড় হয়ে গেছে, নতুন পুঁটি, নতুন বছরের নতুন পুঁটি, চায়না পুঁটি, চায়না পুঁটি, কেউ বলে জাপানি পুঁটি, এই যে সেই পুঁটি মাছ।
এই সেই চায়না ফুটি, তাই না?
শুধু অর্ডার আসতেছে, শুধু অর্ডার আসতেছে পুঁটির, শুধু অর্ডার আসতেছে ষাট পয়সা পিস, শুধু অর্ডার, শুধু এ মাত্র ষাট পয়সা পিস পৌঁছায় দিয়ে, মাত্র ষাট পয়সা পিস পৌঁছায় দিয়ে মরা কাটা আমার জানতো।
বাহ, ফুটির প্রচুর অর্ডার। কত করে পার পিস? ষাট পয়সা পার পিস পৌঁছায় দিয়ে।
হ্যাঁ, গত গত ভিডিওই তো বললাম যে দুই হাজার টাকা বায়না দিয়ে আমি মাছ ডেলিভারি দিচ্ছি। আমি কিন্তু এইভাবে এক দুই হাজার টাকা বায়না দিয়েই কিন্তু লক্ষ লক্ষ টাকার মাছ ডেলিভারি দিই। আর এর ভিতরেও আমি দুই তিন গাড়ি মাছ ডেলিভারি দিয়ে আসছি। আজকেও আমি দুই দুই গাড়ি মাছ আমার অর্ডার আছে, আজকেরটা আমি নিজে যাবো, নৌকায় যেয়ে পৌঁছায় দিয়ে আসবো। সে ওই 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 ভিডিওর পরে এই মাছটা আমার আবার অর্ডার হয়েছে, আরও দুই জায়গার মাছের অর্ডার হয়েছে। তাই হ্যাঁ, আমি নিজেই যাই ডেলিভারি দেবো, তার পুকুর ঘাট দেখে আসবো, কতটুকু কী মাছ লাগবে না লাগবে, আবার কীভাবে পরিচালনা করবে, আমি সম্পূর্ণটা দেখে শুনে আমি যতটুকু বুঝি জানি সেটুকু সেতটুকু আমি বলে বলে আসবো।
আপনি কি নিজেই যাচ্ছেন মাছ ডেলিভারি দিতে?
আমার কথা মতন যদি সে কাজ করে, আল্লাহর রহমতে ব্যবসা হবে ইনশাল্লাহ। আর মাছের ব্যবসায় কোনো লস নাই, মাছের ব্যবসায় মূল মূল হচ্ছে পরিচালনা, পরিচালনা যদি ভালো করতে পারে সে মাছের ব্যবসায় লাভবান হইতে পারবে ইনশাল্লাহ।
সে লাভবান হবে। আর আজকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছেন এগুলো সবই ডেলিভারি দিয়ে দেবেন?
হ্যাঁ, এই ডেলিভারি কিছু ডেলিভারি যাবে, আরও কিছু মাছ আপনার অর্ডার আছে, সেই মাছগুলো দেখাচ্ছে। এই দেখেন এই মাছগুলো আমার অর্ডার আছে, এ দেখেন নৌকায় যাবে এইসব মাছ, এসব আমি পাকাচ্ছি। দেখেন জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই।
এই যে দুই থ্রি রুই মাছ যাবে, কার্পু যাবে, গিলাস যাবে। হ্যাঁ, আমার অনেক রকমের মাছের অর্ডার আছে।
এগুলো কি জি থ্রি?
জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি রুই।
এটা হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই,
হ্যাঁ, অরিজিনাল জি থ্রি রুই মাছ। এই মাছের আমার অর্ডার হয়েছে ফোনের মাধ্যমে। এই মাছগুলো আমি এখন আজকে রেডি করতেছি, বিকালবেলা লোড দেবো ইনশাল্লাহ।
এগুলো সব ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ মাছটা ডেলিভারি দিয়ে আমি মাছ আছে বিকেলবেলায় যাবো, কালকে ভোরবেলা আল্লাহ বাঁচালি পৌঁছালে তার জ্যান্ত মাছ বুঝাই দেবো, বুঝাই দিয়ে টাকা পয়সা লেনদেন করবো। দুই হাজার টাকা বায়না নিচ্ছি, দেড় লক্ষ টাকার মাছ নিয়ে যাচ্ছি। এরকম ভালো জিনিস দেবো, ভালো পয়সা নেবো। যার স্থান আছে তার কাছ থেকে দেখে শুনে মাছ নেন, ভালো জায়গা দেখে মাছ নেন। এটা হচ্ছে আমার কথা।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার কাছ থেকে মাছ নিতে হবে এমন কোনো কথা নাই, যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবেন, কিন্তু টাকা পয়সা দিয়ে কেউ কোনো কোনো প্রতারণায় পড়বেন না। যার স্থান দেখবেন, জায়গা দেখবেন, তারপরে তার কাছে বায়না দেবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে যদি কোনো পরামর্শ নিতে হয়, যদি মাছও নিতে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার mobile number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে আল্লাহ যে কদিন বাঁচায় আছে এই নাম্বারই থাকবে ইনশাল্লাহ, একটাই নাম্বার।
একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে।
হ্যাঁ, এইটাই, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সব আছে, চব্বিশ ঘন্টা খোলা আছে, যখন ফোন দেবে সেখানেই পাবে। অর্ডার হয়েছে, এটা হচ্ছে ইলশা বাটা।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
ইলশা বাটা খুব স্বাদের মাছ, এ আছে খুব স্বাদের মাছে। হ্যাঁ, আর এই মাছ ইলশা বাটা দেখেন, এই এই কালচার করার জন্য এই যে চাপের পোনাগুলো, এই মাছগুলো আমার অর্ডার হয়েছে, আজকে আমি ডেলিভারি দেবো।
ইলশা বাটা। ইলশা বাটার তো ভালো চাহিদা
হ্যাঁ, এই মাছগুলো আমার আশি কেজি মাছ অর্ডার হয়েছে, নৌকায় নিয়ে যাবো আমি, নৌকায় মরা কাটা মাছ, জ্যান্ত মাছ বোঝাই দেবো, টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
নগাই। এগুলো আপনারা কত করে ডেলিভারি দিচ্ছেন ভাই?
এ ডেলিভারি দিচ্ছি আমি চারশো টাকা কেজি, মরা কাটা মাছ, জ্যান্ত মাছ পাঠিয়ে চারশো টাকা কেজি, খরচ সহ, খরচ মরা কাটা সব আমার,
চারশো টাকা করে পার কেজি, একদম খরচ সহকারে, সব কিছু বাদ দিয়ে চারশো টাকা করে কেজি।
চারশো টাকা কেজি। জি জি জি, ছাড়ো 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 ছাড়ো।
বাহ।
এই সেই কার্ফু, অরিজিনাল কার্ফু, এই দেখেন, এ বারো মাসে মাছ, নতুন মাছ কিন্তু এগুলো সব।
মিনার জাপানি বা কার্পো মাছের পোনা।
মিনার জাপানি বলে কেউ, কার্ফু বলে, ট্যাবলেট বলে। হ্যাঁ, এটা আছে বারো মাসে মাছ।
ও ভাই এই কেজিতে কত পিস ভাঙতেছে?
এক কেজিতে আপনার দুইশো আড়াইশো পিস।
কেমন রেট যাচ্ছে?
এই রেট যাচ্ছে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি এই জায়গার রেট, পাঠানো খরচ আলাদা।
চারশো টাকা করে পার কেজি।
এই দেখেন চারশো টাকা কেজি, পৌঁছানো খরচ আলাদা।
এইখানকার রেট হচ্ছে আপনার চারশো টাকা করে,
আর একটা কথা বলি শোনেন, এই যে চারশো টাকা মাছের কেজি নিই, এই মাছটা কিন্তু এক কেজি মাছ পাঠাইলে আপনার সর্বনিম্ন কিন্তু তিনশো টাকা, আড়াইশো থেকে তিনশো টাকা খরচ আছে এই মাছই।
তা তো আছে,
আর যে ধানে যারা বিক্রি করে এক হাজার টাকা কেজি বেচে, একবার চার ভাগ মাছ পাঠাতে গেলে কুমিল্লায় আটশো টাকা গাড়ি ভাড়া লাগে। কীভাবে এক হাজার টাকায় মাছ বেচে কন? মানুষ তো ওই দেখে সস্তা দেখে, সস্তা পাইয়ে ওই জায়গায় বায়না করে। আমার তিন হাজার টাকা কেজি বলতেছে, তাও আমি দিতে পারতেছি না। এক কেজিতে পঞ্চাশ হাজার আমি দেবো, গ্যারান্টি দিয়ে দেবো। আর বলে কেউ কার্পু বলে। আর শোনেন, এই যারা শীতের আগে মাছ যদি যারা বিক্রি করতে চায় তাদের জন্যই এই মাছ। কারণ কি, এই দেখেন রুই কাতল, রুই কাতল, কার্পু, গ্লাস কাপ, কিছু তেলাপিয়া দিয়ে যদি মিশ্র চাষ করে আপনার এই মাছগুলো শীতের আগে তারা বিক্রি করতে পারবে।
শীতের আগে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে।
ভাই এই এখানে কি কি মাছ আছে?
এই জায়গায় মিনার কাপ আছে আর কার্ফু আছে। এই দেখেন, এটারে বলে কার্ফু।
হ্যাঁ, আর এটা আছে আইস্টেনে মিনার কাপ, এই দেখেন, হ্যাঁ মিনার, এটা আইস্টেনে, এটা হচ্ছে মিনার কাপ বলে, আর এটা আছে কার্ফু বলে।
মিনার জাপানি কার্ফু দুই রকমই আছে।
এটা হচ্ছে দুই রকম মাছ আছে। এর ভিতরে যদি গ্লাস কাপ, কার্ফু, রুই, কাতল দিয়ে যদি মিশ্র চাষ করতে চাই তাহলে সেই চাষি আপনার শীতের আগে মাছটা বিক্রি করতে পারবে।
এই যে যে কার্ফু বা মিনার জাপানিটা দেখালেন, এটা কেমন রেটে বিক্রি হচ্ছে?
এর রেটে আমি পৌঁছায় দিচ্ছি চারশো টাকা কেজি। রুই, কাতল, তারপরে রুই মাছ, এই রুই, কাতল, কার্ফু, গিলাস, তেলাপিয়া, যে সাইজের মাছ নেবে বড় মাছ, আমি বাংলাদেশের সারা প্রান্তেই পৌঁছায় দেবো।
জি
মরা কাটা আমার, রিক্স আমার, জ্যান্ত মাছ বুঝাই দেবো, তারপরে টাকা দেবো ইনশাল্লাহ।
শরীফুল ভাই, কি মাছ ধরতেছেন?
হ্যাঁ, এটা আছে এই যে কই মাছ, ভিয়েতনামে কই।
ভিয়েতনামি কই?
এই দেখেন, এই নতুন মাছ কিন্তু এগুলো, যারা কই চাষে আগ্রহ, এই যে নতুন কই মাছ হয়েছে, এই মাছগুলো করতে পারবে, হাউজেও করতে পারবে, পুকুরেও করতে পারবে।
এগুলো সব অরিজিনাল ভিয়েতনামি কই?
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামে কই, অরিজিনাল ভিয়েতনামে কই, দেখেন অরিজিনাল ভিয়েতনামে কই, দেখেন আশায় দিলেও মরবে না। বুঝলেন, এ খুব জান শক্ত জানালা মাছ।
এই কইগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, এই কইগুলো পাওয়া যাবে। এর সাথে যদি কেউ মিশ্র সাথে যদি শিং মাছ করতে চায়, হ্যাঁ এই দেখেন তুমি শিং মাছও দিতে পারবে এর সাথে, এটা হচ্ছে আলাদা লাভজনক ব্যবসা শিং মাছ।
এটা হচ্ছে শিং মাছের পোনা।
আর যারা মিশ্র চাষের জন্য করতে চায় তারা যদি কিছু শিং মাছও যদি মিশ্র চাষের মধ্যে দিয়ে রাখে, এটা কিন্তু তার আলাদা একটা ইনকাম।
ভাই, বাজারে তো এখন শিং কই সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, সব বারো মাস পাওয়া যাবে। এই বারো মাস করতে এখন সিজন শুরু হয়ে গেছে, এখন সব মাছই পাওয়া যাবে আমাদের। এখন তো সিজন, সব সিজন শুরু হয়ে গেছে।
আবার এই যে পানি টানি হচ্ছে, বেশ বেচা কিনা শুরু হয়ে গেছে,
পরশু দিন পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ থেকে আমাদের ব্যবসা স্টার্ট।
নতুন বছরে বেচা কিনা শুরু।
আর নতুন বছর, নতুন নতুন বছরের নতুন মাছ দিয়ে যাচ্ছে, শুরু করতেছে সব।
মাছ আছে, এই যে তেলাপিয়া, মনোসেক্স, এই যে পুঁটি মাছ নিয়ে আসছি।
এই যে খুব সুন্দর মাছ নিয়ে যাচ্ছি, এই যে কি সুন্দর মোংলায় যাবো।
এখন যাবো মোংলা। কথা বল।
আপনার মোংলায় যে নেট করবো, নেট করে এই মাছ আবার গ্রামে সকালে ভোর পাঁচটার সময় গাড়ি বাঁধায় গ্রামে বেরোবো।
এ মাছ কোথায় যাচ্ছে?
মোংলা
মোংলা।
হ্যাঁ মোংলা ভাই।
এক হাতে দুই হাতে আপনার হাড়ি আর মুখে বিড়ি।
হ্যাঁ বিড়ি।
আহ সাবাস, এভাবে চলবে।
চলবে।
হ্যাঁ চলবে ভাই।
যাক, মাছ আজকে ডেলিভারি হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই।
এভাবে সারা বছর যাবে।
হ্যাঁ ভাই।